হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে এসেছি নতুন ব্লগ করতে, আপনাদেরকে দেখাবো। পিছনটা দেখতে পাচ্ছ, বিট বিট লাগিয়েছে, আর ওখানে ওরা গাজর কুটছে, দেখো সব গাজর কুটছে।
और अभी जाएंगे जहाँ देख सकते हैं यहाँ पर क्या बोलते हैं, बीट रोपा गया है।
জোরে।
ये देखिए <laughs> कुरकुर सकते हैं गाइस, यहाँ पर सालगम रोपा गया है और कितना अच्छा दिख रहा है कुरकुरे खाने।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি মরণ কুয়ায়। দেখো পানি পিয়াচ্ছে কুয়ার থেকে নন্দী, দেখো দেখতে পাচ্ছ কুয়ার গান্দা পানি এ পড়বি কিন্তু। নন্দী এখন নাচের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে দেখো লোক সব ই করছে। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ নন্দিনী ওখানে বসে আছে আর দেখছে কুয়ার মধ্যে মাছ আছে, ও মাছ চুরি করার জন্য এসেছে এখানে দেখো। তো আমরা যাচ্ছি দেখো নিচে গাড়ায়, এই যে গরু দেখতে পাচ্ছ, গরু দেখো, দেখো ওদিকে আছে গরু ছাগলও কত সুন্দর খাচ্ছে, দেখো ঘাস খাচ্ছে কি সুন্দর। দেখো নন্দিনী লজ্জা পাচ্ছে, চারিদিকে লোক, দেখো পুরোটাই ছাগল, ছাগল ভর্তি, কারা গরু ভর্তি। ওই জন্য আজকে নন্দিনী লজ্জা পাচ্ছে। কিসের লজ্জা পাগল, সবাই দেখবে। হ্যালো বন্ধুরা, দেখো নন্দিনী নাচার জন্য গান চয়েস করছে ওখানে, আর আমরা এখানে দাঁড়িয়ে দেখছি। দর্শক দেখো আমাদের হয়ে গেছে নাচা, এখন যাচ্ছি ঘরে। দেখো নাচা হয়ে গেছে ইনস্টাগ্রামে, ফেসবুকে, টুইটারে নন্দিনীর ভিডিও আপনারা দেখবেন। নন্দিনী নাচতে নাচতে যাচ্ছে, কত খুশি। আর নন্দিনীর ভিডিও যেরকম ভিউ যাচ্ছে আপনাদেরকে দেখাবো। নন্দিনী এখনো দেখায়নি, দেখলেও লাফাবে, ওর জন্য দেখায়নি।